আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। টিটাগড় পৌরসভা নির্বাচনে পাঁচ নম্বর ওয়ার্ডে বিশিষ্ট সমাজসেবী বিষ্টু সিং দীর্ঘদিনের সমাজসেবাকে সাথে পাথেয় করে নির্বাচনে অবতীর্ণ হয়েছে পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিষ্টু সিং। আর বিষ্টু সিংয়ের প্রাধান্য দিয়েছে রাস্তা থেকে শুরু করে বিভিন্ন নর্দমা থেকে সংস্কারের ব্যবস্থা করে আরও উন্নততর টিটাগড়কে গড়ে তুলবে বলেই আশ্বাস। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি রাহুল চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
প্রচারে কতটা সাড়া পাচ্ছ মানুষের কাছ থেকে?
এই প্রচারে আমি তো এরকম না কি আমার এটা নতুন জায়গা, টিটাগড় বাজারের সাথে আমার বহুদিনের রিলেশন, আর এখানকার মানুষ আমাকে যথেষ্ট সম্মান করে, আদর করে, স্পেশালি লেডিসরা খুব ভালো রেসপন্স। আর মানে আমি নেই কি এখানে মানে নতুন দাঁড়াচ্ছি, মনে হচ্ছে কি আমি এইখানেই কাউন্সিলর ছিলাম দশ বছর থেকে, এরকম রেসপন্স পাচ্ছি।
দাদা, আজকে তো খবর শুনলে সুনীল সিং, সুনীল সিংয়ের ছেলে অর্জুন সিংয়ের ভাইপো একসঙ্গে জয়েনিং, এই নিয়ে কি বলবে?
দেখুন, মামাটি মানুষ একটা দল না, একটা ফ্যামিলির মতন আছে, এর মধ্যে সবার welcome আছে। তো ওনারা এসছেন, এটা আমার দল আর একটু মজবুত হবে, তো welcome আছে, অসুবিধা নেই কিছু।
তোমার ব্যাপারে কতটা আশাবাদী?
আমি টু হান্ড্রেড পার্সেন্ট আছে।
প্রথম কাজ কি হবে জেতার পরে?
প্রথম কাজ আমি এখানে ড্রেন নিয়ে মানে খুব কমপ্লেন পাচ্ছি, যেহেতু একটা লো ল্যান্ড আছে এখানে, মানে অনেক দিন থেকে লাইন এরিয়া, তো অনেক দিন থেকে মানুষ এখানে বসবাস করছে, কিন্তু লাইনটা ঘরটা খুব নিচে হয়ে যাচ্ছে, ড্রেনেজ প্রবলেম খুব, ওইটাই নিয়ে আমাদের মানে অলরেডি এইটা আমাদের এমএলএ সাহেব
রাজ চক্রবর্তী।
এমএলএ সাহেব রাজ চক্রবর্তী, উনি টাকাগুলো সব মানে পাস করিয়ে নিয়েছেন, কাজ অলরেডি হাই ড্রেনের কাজ হচ্ছে, আশা করছি এক দুই মাসের মধ্যেই সব ঠিক হয়ে যাবে।
এবং মানুষের যা যা আবেদন আছে তোমার কাছে, যা যা বক্তব্য আছে, এই ব্যাপারে তুমি মানে জেতার পরে তুমি এই বিষয়গুলো নিয়ে দেখে নেবে।
একশো পার্সেন্ট আশা করছি না কি বেশি প্রবলেম হবে।
তোমার ওয়ার্ড নাম্বারটা?
আমার ward number five, Titagarh municipality.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।